সব মেয়েদের স্বপ্ন গোল্ড পরা, আর যখন মেয়েরা গোল্ডের দোকানে যায় পুরাই মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা কিনবে, তাই না? হ্যাঁ, চলেন তাহলে আজকে আমার বিয়ের শপিংগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা বিয়ের শপিং ব্লগ নিয়ে। আমি তো চলে গেলাম শপিং করার জন্য, যেহেতু আমার ফ্রেন্ডের বিয়ে, তাই টুকিটাকি অনেক কিছু কিনতে হবে। বাট সময়ের জন্য তেমন মানে কি করব, কোনটা রেখে কোনটা কিনবো, যেহেতু অল্প সময় ছিল তো বুঝতেছিলাম না। তো যাই হোক, শপিং করতে তো চলে আসলাম। আর এখানে দেখেন কিছু ফুল, ফুলগুলি দেখে তো মানে আমি ভিডিও করবো না তা তো হয় না, কারণ আমি ফুল লাভার মানুষ, আমি ফুল পছন্দ করি, আমার মতো অনেকেই পছন্দ করে। যাই হোক, একটা শপে এসেছি, এখানে ডেকোরেশনের একটা শপ বলা যেতে পারে। আর এখানে সেল চলছে। আর এখানে কুলা ডালার থেকে মানে শুরু করে ডেকোরেশনের মানে ফুল, ডেকোরেশন অনেক কিছু এখানে আছে। এই শপটা অনেক বড়, ইন্ডিয়ান মেবি একটা শপ। ঘর সাজানোর জন্য যা যা যাবতীয় জিনিস লাগে বা বিয়ে শাদী কোনো ফাংশনের জন্য যা যা জিনিস লাগে। আর দেখেন উপরে ছাতার মতো দেখা আছে, হ্যাঁ, তো এই শপের মধ্যে সব কিছুই পাওয়া যায়। আর যে মেহেদি হলুদের প্রোগ্রাম যে যারা করে ডেকোরেশনগুলো সাজায়, এই সব থেকে ম্যাক্সিমাম সবাই নিয়ে আর কি তারপর সাজিয়ে থাকে। তো আমি এরকম একটা বক্স নিব, কারণ আমার আমার খুব ইচ্ছে আমার ফ্রেন্ডের বিয়েতে আমি আমার হাতে নিজ হাতে আমি একটা বক্স গিফট বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তা যেহেতু এই শপে এসেছি, ভাবলাম একটু শেয়ার করি। এত সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে পুরাই মাথা নষ্ট। তো এখানে আসলে ওই যে ফার্স্টে বললাম যে হলুদ মেহেদির যাবতীয় সব কিছুই পাওয়া যায় এই শপের মধ্যে। বিয়ে শপিং বলে কথা, তাই শপিং বিয়ের জিনিসপত্র দেখাবো না তা তো হয় না। তো আসলে বাংলাদেশে তো অনেক কিছুই পাওয়া যায়, এখানেও কিন্তু এই যে দেখেন বউ ভাত লেখা, বাংলাতে লেখা, ইউকেতে বাংলা লেখাটা দেখে না আমার মানে ইউকে শপের মধ্যে বাংলা লেখাটা দেখে অনেক ভালো লাগলো। যেহেতু এখানে ইউকের মধ্যে ম্যাক্সিমাম বাঙালি আছে, বাংলাদেশিরা আছে, সো প্রোগ্রামও বেশি হয়, এই জন্য বাংলা লেখাটা থাকে। যদিও এটা ইন্ডিয়ান একটা শপ, তো আমি তো দেখে অবাক হয়ে গেছি যে বাংলা লেখা। তো যাই হোক, এখানে কিছু কিছু হলুদ মেহেদির যে বাটি ছোট ছোট এগুলো আছে, গিফট প্যাকেট আছে, মানে অনেক কিছু আছে। আসলে আমি মানে এত অল্প সময়ের জন্য গিয়েছিলাম, আমি ঠিক মতো ভিডিও করতে পারিনি। এখানে কিছু পার্স ব্যাগ আছে, ব্যাগগুলো দেখে ভালো লাগলো, ভাবলাম নিব কি নিব না চিন্তা করতেছি।
মানে আমি আমার ফ্রেন্ডের বিয়েতে রেড কালার শাড়ি কিনেছি, রেড কালার শাড়ি পরবো। ও আমাকে বললো তুমি শাড়ি পরো, কারণ সবাই শাড়ি পরবে। তো আমি চিন্তা করছি আমিও কেননা এই উছুলায় আর কি শাড়ি পরবো, যদি আমি শাড়ি সুন্দর করে পরতে পারি না। আচ্ছা, সব কিছু কিন্তু শেয়ার করবো। এই ব্যাগটাও ভালো লাগছে মাল্টি কালারের। তো আমি চিন্তা করছি যে শাড়ি আমি যেহেতু ঠিক <coughs> সরি আমার ঠান্ডা লাগছে, আমি যেহেতু শাড়ি ঠিক মতো পরতে পারি না গুছিয়ে, সো আমি ভারী কোনো ব্যাগ নিব না, এরকম হালকা পাতলা জাস্ট মোবাইলটা রাখা যায়, চাবিটা রাখা যায় বাসার, এরকম একটা ব্যাগ পাঁচ ব্যাগ চাচ্ছিলাম আর কি। তো এই ব্যাগগুলো দেখে আমার ভালো লাগছে, তো আমি নিব কি নিব না চিন্তা করতেছি। <clears throat> যদিও ব্যাগগুলি একদম সিম্পলের মধ্যে আর কি। <clears throat> এই রেড কালার ব্যাগটাও আমার পছন্দ হয়েছিল, মানে আমি রেড কালার শাড়ি পরবো সেই অনুযায়ী আর কি ম্যাচ করে নিতে। আমি ম্যাচ করে জিনিস পরতে পছন্দ করি, বাট নিব কি নিব না চিন্তা করতেছি। এখানে অনেক কালারের ব্যাগ আছে, গোল্ডেনটাও নাইস, সুন্দর। আর এখানে দেখেন যে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের ব্যাগ যে আছে, আর একদম রিজনেবল প্রাইজের মধ্যে, আহামরি যে একদম দাম তা না, এটা একটা হোলসেলের দোকানও বলা যেতে পারে। যারা ইউকেতে আছেন তারা এই ধরনের সব প্রত্যেকটি সিটির মধ্যে পাবেন। হোলসেলের সরি হোলসেলের দোকান থেকে আপনারা যাবতীয় জিনিসগুলো কেনার চেষ্টা করবেন। আমি নর্মাল মার্কেটে যে জিনিসগুলো দেখেছি এখানের সাথে আকাশ পাতালের ব্যবধান, মানে কি বলবো। আর এখানে আমার মনে হয় যে মার্কেটের তুলনায় অর্ধেক মূল্যের চেয়েও কম জিনিস, মানে কম প্রাইজের মধ্যে পাওয়া যায় এখানে। মানে মার্কেট যদি দশ পাউন্ড হয় এখানে ফাইভ পাউন্ড পাওয়া যাবে, মানে টেন পাউন্ড হলে এখানে ফাইভ পাউন্ড পাওয়া যাবে, এমনও একটা অবস্থা আর কি, যেহেতু এটা হোলসেলের দোকান। তো যাই হোক, আমি পাঁচ ব্যাগগুলো, মানে এটা কি বলে পুটলি ব্যাগ বলে থাকে অনেকে, তো এই ব্যাগগুলো দেখতেছিলাম, ব্যাগগুলো দেখে ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বিয়েতে আর কি কি কিনবো যতটুকু পসিবল হয় শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা যাই হোক, চলে আসলাম শাড়ির দোকানে। আমার ফ্রেন্ডের বিয়ে বলে কথা, শাড়ি কিনবো না তা তো হয় না, তাই শাড়ির দোকানে চলে আসলাম। আর শাড়িগুলো দেখে এত ভালো লাগছে, এই ব্ল্যাক কালার শাড়িটা আমার অনেক ভালো লাগছে। ইদানিং ধরে কেন জানি আমার ব্ল্যাকের প্রতি আমি ক্রাশ খাইছি, মানে ব্ল্যাক কালার শাড়ির প্রতি আর কি। তো এই গোল্ডেন কালার শাড়িটা সুন্দর, বাট এই যে গোল্ডেন কালার শাড়িটা দেখছেন এটা আমার অনেক ভালো লাগছে। এই টাইপের মধ্যে আমি লা রেড কালার শাড়িটা নিব, ঠিক আছে, কারণ এখন ইউনিক এই শাড়িটা মানে চলছে, ট্রেনিং মে মানে ট্রেনিং আছে আর কি এই শাড়িটা। আর এখন মানে ম্যাক্সিমাম এই শাড়িটা চলতেছে, মানে এই টাইপের আর কি, সেম না বাট এই টাইপের শাড়িগুলো চলতেছে, এই যে গোল্ডেন কালার শাড়িটা। তো আমার শাড়িটা আমি এখন দেখাবো না, আমি পরে দেখাবো কোনটা নেওয়া হয়েছে। সরি, আমার এতটা ঠান্ডা লাগছে বয়স দিতে পারছি না। তো যাই হোক, ওই যে ফার্স্টেই বললাম ফ্রেন্ডের বিয়ে বলে কথা, শাড়ি না পরলে নাই হবে। আর শাড়ি কিন্তু আমার পরা হয় না বিয়ে শাদী ছাড়া।
তো আমি চিন্তা করছি মেহেন্দিতে ড্রেস পরবো আর শাড়ি, বিয়েতে শাড়ি পরবো। এই দোকানে শাড়ির মানে কালেকশনগুলি অনেক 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 সুন্দর। তো বিয়েতে আসলে শাড়ি চুড়ি না দেখলে নাই হয়, বিয়ের শপিং বলে কথা। তাই ভাবলাম যতটুকু অল্প সময়ের মধ্যে আমার পসিবল হয়েছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আসলে অল্প সময়ের জন্য আমরা মানে শপিং করতে গেছিলাম, যেহেতু আমি কাজে ছিলাম, মানে কাজ থাকি, আমার ছুটি থাকে না, তো সো বুঝতেই পারছেন মানে কাজ না থাকলে দেখা যায় ইচ্ছা মতো শপিং করা যায়, বাট কাজের ফাঁকে ফাঁকে এত কিছু পসিবল হয় না। তো আমার ফ্রেন্ডের জন্য গিফট নিতে হবে, আমার নিজের জন্য কিছু কিনতে হবে। যখনই কোনো প্রোগ্রাম হয় টুকিটাকি অনেক কিছু, যতই বাসা থাকুক না কেন তারপরও মনে হয় যে এটা নেই ওইটা নেই, তারপরও মানে আমার মতো মনে হয় সব মেয়েদেরই এই একই অবস্থা, মানে কেনার জন্য পাগল হয়ে যায়। আর যতই থাকুক না কেন তারপর মনে হয় এটা লাগে ওইটা লাগে, শাড়ির সাথে ম্যাচ করে চুড়ি লাগে, জুয়েলারি লাগে, মানে সব কিছুই লাগে। এই শাড়িটাও আমার অনেক ভালো লাগছে। শাড়িগুলি কেমন সবাই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ বেশি বেশি করে আমাকে লাইক দিবেন, আর যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা মানে আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের কাছে আমি সুন্দর সুন্দর কমেন্ট চাই, সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। এই যে লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা দেখে অনেক ভালো লাগছে। আমার ফ্রেন্ডকে বলছিলাম যে এই ধরনের লেহেঙ্গা বিয়েতে নেওয়ার জন্য, বাট আমার ফ্রেন্ড ও মানে গোল্ডেন কালার নিছে আর রেড কালার নেয় নাই। হ্যাঁ, যদিও এখনকার বিয়ে শাদির মধ্যে গোল্ডেন কালার বউরা পরে থাকে, তাই না? তো যতটুকু পসিবল হয় আমি মানে চেষ্টা করব। তো চলে আসলাম ফাইনালি জুয়েলারি দোকানে। আমি আমার পছন্দ মতো আমি জিনিস অর্ডার দিচ্ছি। কি জিনিস অর্ডার দিলাম সেটা কি এখন বলবো? আচ্ছা যাই হোক, আমি একটা চেন অর্ডার দিছি আমার নিজের নাম লিখে। তো এটা আমি যখন আনবো সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে আমার আংটিগুলো দেখে ভাল লাগছে, আংটিগুলো অনেক সুন্দর। এখানে জুয়েলারি কালেকশনগুলো মোটামুটি অনেক সুন্দর, বা গোল্ডের দাম অনেক অনেক দাম ছিল। ওনারা বললো যে এক সপ্তাহ আগে যদি আমি আসতাম তখনও গোল্ডের দাম কম ছিল, বাট এই এক সপ্তাহের মধ্যে মানে হ্যাঁ অনেক দাম বেড়ে গেছে। তো কিছু আংটিগুলো আমার ভালো লাগছে। তো যাই হোক, ফ্রেন্ডের বিয়ে উপলক্ষে কী কী কেনাকাটা করলাম নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবেন। আর হ্যাঁ, সামনের ব্লগগুলিতে বিয়ের অনেক কিছুই ভিডিও থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। মেহেদি প্রোগ্রামে যাব ইনশাআল্লাহ, যদি সুস্থ থাকে আল্লাহ বাঁচায় রাখে বিয়েতে যাব, সব কিছু যদি ঠিকঠাক থাকে। তো আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন সবাই। আর কি কি কেনাকাটা করলাম সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। আবারও বলে থাকি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি নতুন ব্লগ ছেড়ে তখন আপনাদের কাছে চলে যাবেন, ফ্রেন্ড ফ্যামিলির সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা বড় করবো না, তো আপনারা বোরিং হয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।